5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আমি রাতে ঘুমাতে পারি না, because everybody was giving a call. তো সবাই মিলে বললো যে কোনো একটা লোক এখানে আছে যাকে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইসের জন্য কোনো লোক পাওয়া যাচ্ছে না, সবাই পিছিয়ে যাচ্ছে, নোবডি ভলান্টিয়ার যে এতগুলো লোক এতগুলো তাকে যার জন্য আমি স্যাক্রিফাইস করি। আলটিমেটলি সবাই ডিসাইড করলো কাগজ যখন পাওয়া যাচ্ছে না, ক্যাপ্টেনকে ফেলে দাও। সো ক্যাপ্টেনের হাত পা বেঁধে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে এখন আর শিপ কোথাও যাচ্ছে না, হ্যাঁ, it's just going round and round and round. এখন আমি এখানে আসছি এটা মনে করছিলাম, এখন আমাকে হাত পা বেঁধে এবার ফেলে দেওয়ার মতো আর কি। কারণ হচ্ছে এত কিছু যখন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের হতাশা আপনারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার থেকে হতাশাই পাওয়ার কথা। আমরা বলি নাই যে আমরা আসলে পরে সবার বাড়িতে গোলাপ ফুল ফুটবে। প্রথমত আমি যদিও এইসব ব্যাপারে খুব পারদর্শী নই, যেসব মন্ত্রণালয়ে আমি গিয়েছি, ইতিমধ্যে আমি এক বছরে 4টা মন্ত্রণালয়ে গেছি। পর I hope I stay there. প্রথম যে মন্ত্রণালয়টা গিয়েছি সেটার কথা একটু বলি, না বললে হয়তো আপনার পুরো জিনিসটাই বুঝতে পারবেন না। এখানে ব্যারিস্টার ফুয়াদ যে কথাটা বলেছে ওটা আমি একটু রিপিট করি। বাংলাদেশে যা ঘটেছে এটা অকল্পনীয়। এই ধরনের রেভলিউশন, আমি অনেক রেভলিউশনে পড়েছি একটু সিকিউরিটি স্টাডিতে, এই ধরনের রেভলিউশন দেখা যায়নি যেখানে একটা লিডারলেস ইয়াং বাচ্চারা ইভেন স্কুলে have been killed mercilessly totally. এবং এটা আপনারা একবার চিন্তা করেন, প্রায় এক মাস they were on the street, they were helpless, they were killed. কারা মেরেছে বলার দরকার নেই। 5 তারিখে যখন এই ঘটনা ঘটলো, তার আগের কথা বাদ দিলাম, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আমি রাতে ঘুমাতে পারি না, because everybody was giving a call. আর আমাকে কল করা গেছিল যে আমার নাম্বার এভরিবডি নোজ, আজকে থেকে না 2006 থেকে। কি ব্যাপার স্যার, আমার বাড়িতে আগুন লেগেছে, ওইখানে ভেঙে পড়েছে, থানা নাই, থানার ড্রাইভার পুলিশ নাই, থানা আগুন লাগছে, প্রায় 40 কি 45টা থানা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে পুলিশও মারা গেছে। এই অবস্থা আমাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হলো। আমি যখন গেলাম তখন দেখলাম যে পুলিশ is not interested. তাদের কথা হচ্ছে আমরা চাকরিও করবো না, আবার যাবো না। আমি প্রায় 3 ঘন্টা তাদের সাথে কথা বলছি, অনলি এই ordinary constable, 3 hours I talk to them. এবং 3 ঘন্টা কথা বললে ultimately I have to give an ultimatum যে বৃহস্পতিবার পর্যন্ত জয়েন যদি না করো তাহলে I will bring reserve force. তো বুঝে গেছে কোথা থেকে আমি আনবো, put them in police.
তারপরে পুলিশ আসা শুরু হলো। এই পুলিশ কিন্তু এখন পর্যন্ত স্ট্রাকচার হয়নি। স্ট্রাকচারের কথা আমি বলেছি, unless police structure is not change.